আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত মুসলমান দিনদরদি বাবা মার ভাইরা, আজকে আমি আপনাদের সামনে আলোচনা করব হারিয়ে যাওয়া অথবা চুরি হওয়া মাল কিভাবে আপনি কোন আমলের বরকতে আপনি ফেরত পাবেন, সে বিষয় নিয়ে আমি গুরুত্বপূর্ণ আলোচনা করব। আল্লাহ পাক রাব্বুল আলামিন মানুষকে ধন দিয়েছেন, জান দিয়েছেন, মাল দিয়েছেন, কিন্তু এই মালকে সংরক্ষণ রাখার জন্য অনেক পদ্ধতি রয়েছেন, অনেক আমল রয়েছেন, অনেক ওজিফা রয়েছেন, কিন্তু আমরা না জানার কারণে আমরা এরকম আমাদের এই সমস্যার মধ্যে পড়ে থাকি, মাল হারিয়ে যায় অথবা মাল চুরি হয়। কারণ মাল যে চুরি হয়, চুরি কিন্তু ইসলামে একটি গুরুত্বপূর্ণ একটি গুরুতর অপরাধ এবং কবিরা গুনাহ। ইসলামের চুরিকে কঠোরভাবে নিষিদ্ধ করেছেন এবং এই চুরি সমাজে নিরাপত্তা নষ্ট করে এবং সমাজে বিশৃঙ্খলা সৃষ্টি করে। রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মেরাজ শরীফে গেলেন, তখন জাহান্নাম যখন উনি জিয়ারত করেন বা দেখেন, তখন দেখলেন এক লোক বাঁকা লাঠিওয়ালা, এক লোক তার নিজের নারী বুড়ি এরকমভাবে সে নিয়ে চলতেছে। তো জিবরিল আলাইহিস সালামকে যখন জিজ্ঞাসা করলো, তো জিবরিল আলাইহিস সালাম বললেন যে সে দুনিয়া থাকাকালীন হাজিদের মাল চুরি করতেন, সে লাঠি দ্বারা হাজিদের মাল চুরি করতেন, যার কারণে আজকে তার জাহান্নামের ভিতরে এরকম শাস্তি রয়েছে। এরকমভাবে চোরদের দুনিয়াতে যেমন কোরআনিক শাস্তি রয়েছেন, আখেরাতেও তাদের কঠিন শাস্তি রয়েছেন। দুনিয়াতে শাস্তিটা কি? দুনিয়াতে শাস্তিটা হলো যখন কেউ চুরি করবে, কোরআনের আইন হলো তার হাত কেটে দেওয়া। এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আগের যে জাতিরা যে ধ্বংস হয়েছেন, সাধারণত তারা এরকমভাবে জঘন্য কাজ করার কারণে এবং যখন চুরি করতেন তখন সঠিক বিচার তারা না করার কারণে, যখন যদি কেউ যদি সম্পদশালী হয় বা দাপটে ব্যক্তি হয় বা গুরুত্বপূর্ণ ব্যক্তি হয়, তাকে সে চুরির বিচার করতো না এবং গরিব মিসকিন যারা রয়েছেন তাদের চুরির বিচার কঠোরভাবে করতেন এবং অন্যদেরকে ছেড়ে দিতেন। ওইরকম এই গরমিল করার কারণে, এরকম অপরাধ করার কারণে এবং চুরিদারি করার কারণে তারা ধ্বংস হয়েছে। এবং রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন খুতবার ভিতরে বলতেছেন, যদি আমার মেয়ে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা যদিও চুরি করে, আমিও তার হাত কেটে দিব। তো রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত চুরের শাস্তি কত এরকমভাবে গুরুত্বপূর্ণ দিয়েছেন, গুরুত্ব দিয়েছেন যেন চুরি না করে, মানুষের যেন চুরি না করে এবং চুরি থেকে যেন বিরত রাখে। চুরি যখন আপনি করবেন তখন আপনার ইমান এরকমভাবে আপনার কাছ থেকে চলে যাবে, তখন আপনার ইমান আপনার কাছে থাকবেন না। যখন আপনি চুরিতে, ব্যভিচারে বা ডাকাতিতে বা অন্যান্য কাজে যখন হারাম কাজে যখন লিপ্ত থাকবেন, তখন আপনার ইমান এরকমভাবে আপনার কাছ থেকে চলে যাবেন। যদি ওই সময় যদি আপনি মৃত্যুবরণ করেন, তাহলে আপনি বেঈমান হিসাবে মৃত্যুবরণ করবেন। যদি চুরি অবস্থায় যদি ইমান চলে যায়, তাহলে আপনি যদি ওই অবস্থায় যদি মৃত্যুবরণ করেন বা আপনি যদি কোনো কারণে যদি মারা যান, তাহলে আপনি ইমান হারা অবস্থায়, বেঈমান অবস্থায় আপনাকে মৃত্যুবরণ করবেন। তো এজন্য ইসলামে একটা খুব জঘন্যতম একটি অপরাধ এবং বড় একটি কবিরা গুনাহ। এজন্য এই চুরি থেকে আমাদের প্রত্যেকেই বিরত থাকতে হবে এবং আমাদের মাল এবং আমাদের সম্পদ যদি চুরি হয়ে যায় কিভাবে আমরা এই সম্পদগুলো ফিরিয়ে পাবো এবং মাল যদি হারিয়ে যায় কিভাবে আমরা ফিরত পাবো সে সম্বন্ধে আমি সংক্ষিপ্ত আকারে আলোচনা করি। যখন আপনার মাল চুরি হয়ে যাবে তখন আপনি 7 দিনের, 11 দিনের অথবা 21 দিনের আমল আপনি করতে পারেন। তার ভিতরে আপনার মাল অবশ্যই ফেরত আসবে। যেহেতু আল্লাহ পাক রাব্বুল আলামিন কুরআনের একটি আমল এবং আল্লাহ পাক রাব্বুল আলামিন ইসমে সিফাতের একটি আমল, সেই হিসাবে আল্লাহ পাক রাব্বুল আলামিন ইসমে সিফাত এবং কোরআনের আয়াতের বরকতে আল্লাহ পাক রাব্বুল আলামিন আপনার মালকে আল্লাহ পাক রাব্বুল আলামিন ফেরত দিতে পারেন। তো আপনাকে কি করতে হবে, আপনি যখন আপনার মাল চুরি হয়ে যাবে আপনি এরকমভাবে উজু করে নেবেন এবং নামাজ আদায় করে নেবেন। ফজরের পরে ফরজ নামাজ, ফজর নামাজের পর অথবা এশার নামাজের পর আপনি নামাজ চাটিতে বসে যাবেন। নামাজের চাটায় বসে বা নামাজের বিছানায় বসে আপনি দুরূদ শরীফ 11 বার আদায় করার পরে আপনি পড়বেন ইয়া হাফিজু ইয়া হাফিজু। এই শব্দটা, এই নামটা আল্লাহ পাক রাব্বুল আলামিনের ইসমে সিফাতের নামগুলা আপনি 119 বার আপনি পাঠ করবেন। 119 বার আপনি পাঠ করার পরে একটা আয়াত, যে আয়াতটা আপনারা দেখতে পাচ্ছেন সেই আয়াতটা আপনারা ঠিক এই সংখ্যা অনুযায়ী 119 বারের এই সংখ্যা অনুযায়ী আপনি পাঠ করবেন। এটা কোরআনের একটি আয়াত। আপনি 119 বার ইয়া হাফিজু পাঠ করার পরে এবং পরবর্তীতে 119 বার বিসমিল্লাহ সহ 119 বার এই আয়াতটা ইয়া বুনাইয়া ইন্নাহা ইনতাকু মিসকালা হাব্বাতিন মিন খরদালিন ফাতুকুন ফিল সখরাতিন আও ফিস সামাওয়াতি আও ফিল আরদিন ইয়াতি বিহাল্লাহ, এই আয়াতটা আপনারা 119 বার আবার পাঠ করবেন। পাঠ করার পরে আপনারা আল্লাহ পাক রাব্বুল আলামিনের দরবারে দুহাত তুলে দোয়া করবেন। দেখবেন এরকমভাবে 7 দিন, 11 দিন এবং 21 দিন, 21 দিন পর্যন্ত আপনারা আমলটা বর্ধিত করবেন। তাহলে দেখবেন এর ভিতরে আপনার মাল ফেরত আসবে। কিন্তু মাল যদি আপনার যদি বিক্রি হয়ে যায়, যদি আপনার চোরের মাল যদি চুরে অন্য কোথাও বিক্রি করে দেয়, যদি তার হাতে না থাকে বা আপনার হারানো মালটা যদি নষ্ট হয়ে যায় সাগরে পড়ে বা কোনো কারণে যদি নষ্ট হয়ে যায়, তাহলে আপনি মালটা ফেরত পাবেন, কারণ এটা ফেরত পাওয়ার মতন অবস্থান নাই, এই জন্য আপনি ফেরত পাবেন না। যদি চোরের হাতে যদি মালটা থাকে বা ডাকাতের হাতে যদি মালটা থাকে, তাহলে আপনি এই মালটা অবশ্যই অবশ্যই ফেরত পাবেন। আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন এরকম চোর হতে আমাদের জান এবং মালকে আল্লাহ পাক রাব্বুল আলামিন হিফাজতে রাখে, সবাই বলে আমিন।